সিএলডি অর্থাৎ ক্রনিক লিভার ডিজিজ। লিভার আমাদের শরীরের একটা ভীষণ গুরুত্বপূর্ণ অঙ্গ। এই অঙ্গটির কাজ কি এবং এই অঙ্গটি কখন আর কাজ করতে পারে না যখন এটি ডিজিজে আক্রান্ত হয়, এই সবটা নিয়ে আজকে আলোচনা। তো শুরু করি আজকের আলোচনা যে লিভার, আমাদের লিভারের মূল কাজটা আমাদের শরীরের মধ্যে কি রয়েছে?
দেখুন, লিভার আমাদের অর্গানে ইন্টারনাল অর্গানের সেকেন্ড লার্জেস্ট অর্গান রয়েছে। এর আমাদের শরীরে মানে আনগিনত কাজ রয়েছে, যে স্পেসিফিক আমরা একটা দুটো বলতে পারি না, আনগিনত,
আচ্ছা,
যাকে আমরা আনলিমিটেড বলি, মানে একশো থেকে বেশি কাজ লিভার পারফর্ম করে।
হুম, মানে আমাদের শরীরটাকে সচল রাখার জন্য লিভারের একটা বিশাল বড় ভূমিকা রয়েছে।
লিভার আমাদের শরীরে সবথেকে বড় কাজ করে, আমাদের শরীর থেকে, আমাদের ব্লাড থেকে টক্সিনগুলোকে বার করে দেয়। এটা সবথেকে ইম্পর্টেন্ট কাজ,
ব্লাডের মধ্যে যে টক্সিনসগুলো রয়েছে। ওকে,
সবাইকে আমাদের শরীর থেকে বার করে দেয়। আমরা যে উলট পুলট যা কিছু খাই, সবাইকে কিন্তু যেটা দরকার সেটা নেবে, যেটা খারাপ সেটা বার করে দেবে।
হুম হুম।
আমাদের লিভার আমাদের শরীর লিভারের মধ্যেই কিন্তু গ্লুকোজকে স্টোর করে রাখে, যখন আমাদের এনার্জি দরকার হয় সে সেরকম কিন্তু সাপ্লাই করে। তো মানে আমি একটা ফেয়ার লিস্ট রয়েছে টপ টু এন্ড, যে লিভারে প্রচুর আমাদের শরীরে কাজ হয়েছে।
তাহলে এই লিভারটা ড্যামেজ হয় একদিনে তো নয়, ধীরে ধীরে।
না,
এর পিছনের কারণটা কি?
আমাদের এমন কিছু lifestyle যেখানে কিন্তু যেটা আমাদের ভুল lifestyle এর জন্য আমরা কন্টিনিউয়াসলি আমাদের লিভার কিন্তু সাফার করতে থাকে। আমি যে আজকে অ্যালকোহল খাবো, যে আজকে আমার লিভার ড্যামেজ হয়ে যাবে না, আমি যখন এটা একটা হ্যাবিট বানিয়ে নেবো, প্রচুর এক্সেসিভ ইউজ করবো, কেন কি আমি যখন অ্যালকোহল খেলাম, লিভার তাকে কিন্তু ব্রেকডাউন করে শরীর থেকে বার করার চেষ্টা করবে।
হুম
খেলেন আপনি, ব্রেকডাউন করবে, শরীর থেকে বার করবে। আপনি একটা ওষুধ খেলেন, সেটা যেটা দরকার অ্যাবজর্ব করবে, বাকিটা আমাদের শরীর থেকে বার করার চেষ্টা করবে। কিন্তু রিকারেন্ট যখন আপনি তাকে কাজে, সেই খারাপ কাজের জন্য ইউজ করে যাচ্ছেন করে যাচ্ছেন করে যাচ্ছেন, আলটিমেটলি সে কিন্তু টায়ার্ড হয়ে যায়, সে আলটিমেটলি কিন্তু নিজের কাজটা করতে পারে না, পারফর্ম করতে পারে না।
হুম হুম। এই যে আমরা তো জানি লিভারের অনেকগুলো স্টেজেস আছে, লিভার খারাপ হওয়ার কটা স্টেজেস আছে?
হ্যাঁ, না, বেসিক্যালি সিএলডি চারটে স্টেজ রয়েছে। কেন কি সিএলডি আমরা যখন বলছি মানে হচ্ছে ক্রনিক লিভার ডিজিজ।
হুম, এর শুরুটা কি ফ্যাটি দিয়ে লিভার শুরু?
ক্রনিক মানে হ্যাঁ একদমই ইনফ্লামেশন থেকে স্টার্ট হয়, তারপর fatty liver, fibrosis, cirrhosis and end stage is cancer.
আর আপনি বলছিলেন যে চারটে স্টেজ রয়েছে
এটাই তো বললাম আমি, inflammation, fatty liver, fibrosis, cirrhosis and last হচ্ছে ক্যান্সার।
ক্যান্সার।
মানে এই প্রসেসটা হয়, আস্তে আস্তে প্রসেসটা হয় যখন আমরা ব্যাড হ্যাবিটগুলো কন্টিনিউ করে রাখি। আমাদের শরীরে এমন কিছু রোগ লিভারের উপর হয়ে যাচ্ছে, যেমন আমরা হেপাটাইটিস মধ্যে একটা রোগ আমরা শুনেছি, হেপাটাইটিস বি, সি, এটা যখন আমাদের শরীরে এই ব্যাকটেরিয়া ভাইরালগুলো যখন আমাদের লিভারকে এফেক্ট করে, আমরা কন্টিনিউয়াসলি কিছু মেডিকেশন ওভার the counter খেয়ে যাচ্ছি, সেটা আমাদের লিভারকে এফেক্ট করে। যেমন প্যারাসিটামল আমরা সব সবথেকে কমন মেডিসিন আমরা শুনেছি, যে মহিলারাও দেখেছি আমরা যে মেনস্ট্রুয়াল পেন হলে বা কোনো কিছু হলে তাদের কন্টিনিউসলি ইউজ করে যাচ্ছে, পেন হচ্ছে কিছু হচ্ছে কন্টিনিউসলি ইউজ করে যাচ্ছে।
একদম। একটু শরীর ম্যাচ ম্যাচ করছে প্যারাসিটামল খাচ্ছি, এমনকি আমি এমন মানুষও দেখেছি যার মাথা ব্যথা করলেও প্যারাসিটামল খাচ্ছে।
হুম আমি তো এমনও মানুষ দেখেছি যে কী বলবো, বৃষ্টিতে ভিজার আগে প্যারাসিটামল খেয়ে নিচ্ছে, বলছে আমি জানি ভিজে ভিজলে আমার জ্বর হবে, আমি আগে খেয়ে নিচ্ছি।
মানে এটা যে কতটা বাজে।
কতটা বাজে জিনিস। আমার পে পার্সোনাল পেশেন্ট আমাকে এটা বলেছিল, আমি বললাম ভিজে যাবেন জ্বর আসবে, বলছে আমি আগে প্যারাসিটামল খেয়ে নিয়েছি।
হুম
মিনস মানুষের সাইকোলজি দেখুন, যে এটাই হচ্ছে আমাদের ভুল, যার জন্য কিন্তু আমাদের এই লিভারগুলো প্রচুর সাফার করে, যে আমরা জানি না যে যে কোনো মেডিকেশন যে কোনো জিনিস ওভার the doctor সুপারভিশনে নেওয়া উচিত।
হুম আমি একটু ইলাবোরেটলি আজকে আলোচনাটা চাইছি ডক্টর খান, সেটা হচ্ছে যে ধরুন যদি ফ্যাটি লিভার হয় সেটা কিউরেবল।
দেখুন, যে কোনো রোগ যে কোনো স্টেজে আপনি যখন আসবেন আপনি সুস্থ হওয়ার জন্যই আসবেন।
হুম
বেসিক্যালি আপনি যখন প্রাইমারি স্টেজে আসছেন, যেখানে হেপাটোমেগালি হয়েছে, ফ্যাটি লিভার হয়েছে, সেখানে এক্স্যাক্টলি আপনি একটা টাইম বন্ড পর্যন্ত ট্রিটমেন্ট করলেন, আপনি ইমপ্রুভমেন্টটা পেয়ে যাবেন, ঠিক হয়ে যাবে।
সেটা কিউরেবল,
কিন্তু আপনি যখন এন্ড স্টেজে আসছেন বা আপনার একদম লাস্টের দিকে আপনি যখন আসছেন, সিরোসিস বা এন্ড স্টেজ অফ লিভার, যাকে আমরা সিএলডি বলছি আমরা, তো সেই জায়গায় কিন্তু আপনাকে মানে শুধু তো লিভার সমস্যা থাকেনি, এর সঙ্গে সঙ্গে আপনার অনেক কিছু কমপ্লিকেশন আপনার শরীরে হয়ে গেছে।
সিরোসিস বা
কেন লিভার যখন পুরো ড্যামেজ হয়ে যাচ্ছে তখন কিন্তু একটা নতুন রোগ আর একটা জন্ম নিচ্ছে, সেটা বলছে হেপাটিক এনসেফেলোপ্যাথি।
আচ্ছা সেটা কি?
এটা হচ্ছে লিভারের জন্য ব্রেনও ড্যামেজ হয়ে যাচ্ছে, কেন লিভার এবার পারফর্ম করতে পারছে না, এবার টক্সিনগুলো আমার রক্তে চলে যাচ্ছে, রক্ত দিয়ে আমার ব্রেন ড্যামেজ হচ্ছে।
আচ্ছা,
সেই জন্য দেখবেন যখন লিভার পেশেন্ট যখন সিরোসিস পর্যন্ত চলে যাচ্ছে তখন সে ডিসওরিয়েন্টেড হয়ে যাচ্ছে, উল্টো ফুল্টো কথা বলছে, সে স্টেবল কন্ডিশনে থাকছে না। এর মানে সেই লিভারে টক্সিনগুলো সেটা গিয়ে ব্রেন পর্যন্ত গিয়ে এফেক্ট হয়ে গেছে।
লিভারের যাদের এই সমস্যা হয় এখনকার ট্রিটমেন্টে আবার বলা হচ্ছে যে লিভার ট্রান্সপ্লান্টেশনের একটা ব্যাপার রয়েছে।
লাস্ট স্টেজ লাস্ট স্টেজ যখন যেখানে আপনার লিভার পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে, ফাংশনই করতে পারছে না, মানে not R one percent capable রয়েছে, তো আলটিমেটলি সেখানে আপনার কিন্তু সেই অপশানই রয়েছে আপনার কাছে। কিন্তু তার আগে যখন আপনি নিজেকে মানে সিমটমস দেখে আপনি যখন বুঝতে পারছেন, সিমটমসগুলো দেখে আপনি ডক্টর কাছে ইনসুলিন যাচ্ছেন আপনি, তখন আপনি কিন্তু নিজেকে রিকভার করে নিতে পারছেন। প্রপার ট্রিটমেন্ট অ্যাডভাইসে, নিদান পরিবর্জনে আপনি নিজেকে রিকভার করতে পারছেন।
হুম
কিন্তু প্রচুর লোক রয়েছে যারা নিজের ব্যাড হ্যাবিটগুলো ছাড়তে পারে না। নাহলে আমার লিভার, আমাদের এই এই জায়গায় ব্যথা হচ্ছে, রাইট হাইপোকন্ড্রামে আমার পেন হচ্ছে বা এপিগ্যাস্ট্রিয়ামে আমাদের পেন হচ্ছে, তো ব্যথা কেউ পছন্দ করে না, ব্যথা হচ্ছে, আপনি ট্রিটমেন্ট করছেন, আপনি ইমপ্রুভমেন্ট পাচ্ছেন। তো কিছু পেশেন্ট রয়েছে তারা কিন্তু সে পথে চলছে, কিন্তু কিছু পেশেন্ট রয়েছে অ্যাডিকশন ছাড়তে পারছে না, অ্যাডিকশন একদমই ছাড়তে পারছে না, যে অ্যালকোহল একদমই উইথড্র করতে পারছে না, বাড়িতে বলছে।
হুম শুধুই কি অ্যালকোহল ডক্টর খান? আমি এরকম মানুষও দেখেছি যে লিভার ক্যান্সার হয়েছে, সে তো রীতিমতো মানে ভীষণ মানে নিয়ম মেনে খাওয়া দাওয়া করতেন এবং তার সঙ্গে সঙ্গে কোনো রকমের নেশা, তার কোনো নেশাই ছিল না। তিনি মহিলা এবং তার মদের নেশা তো বাদই দিন, তিনি স্মোক করা বলুন বা কোনো অন্য ধরনের কোনো যে আমরা পান খাওয়া বলুন, সুপারি খাওয়া বলুন, কোনো নেশাই করতেন না, বরঞ্চ খাওয়া দাওয়া তাদের খুব সুন্দর, মানে প্রপার ডায়েট যাকে বলে। তারপরেও তো দেখা গেল যে তার লিভার ক্যান্সার। তাই কি শুধুই কি মদকে আমরা দায়ী করতে পারি?
না লিভার না, লিভার ক্যান্সার একটা আলাদা টপিক।
আচ্ছা, না আপনি ক্যান্সারের কথা সে এন্ডে বললেন।
লিভার ক্যান্সার, হ্যাঁ আমি বলছি এটা প্রসেস, আস্তে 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 সে লাস্ট স্টেজে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু লিভার ক্যান্সার একটা আলাদা টপিক, তার আলাদা অনেক কিছু কারণ রয়েছে। তো আপনি ঠিকই বলছেন, not only alcohol, যে অ্যালকোহল খাচ্ছে তাদের হচ্ছে এমন না, যারা অ্যালকোহল
হুম। বা সিরোসিসের ক্ষেত্রে মহিলাদের লিভার সিরোসিস, সে মানুষটা হয়তো ড্রিঙ্কই করেননি কোনোদিনও,
না, হিস্ট্রি পাবেন আপনি, আপনার ব্যাড হ্যাবিটে আপনি হিস্ট্রি পাবেনই, কিছু না কিছু আপনি হিস্ট্রি পাবেন।
ব্যাড হ্যাবিটের হিস্ট্রি।
সঙ্গে আমি বললাম যে অ্যালকোহল রয়েছে, তার সঙ্গে ভাইরাল কিছু ইনফেকশন রয়েছে।
হুম
ভাইরাল ইনফেকশন যেখানে হেপাটাইটিস আমি একটা এক্সাম্পল দিলাম, তার জন্যও কিন্তু পেশেন্ট একটা সিরোসিস পর্যন্ত যেতে পারে প্রপার চিকিৎসা না পেলে। তার সঙ্গে আমাদের এমন জায়গায় আমরা কাজ করছি কেমিক্যাল এরিয়াতে, সেখানে আমি দেখছি আমাদের লিভার ইফেক্ট হচ্ছে, বা এমন এমন lifestyle আমরা রিড করছি, খানপান ঠিকঠাক নেই, আমাদের ডাইজেশন প্রবলেম সবসময় আমাদের হচ্ছে। সেখানে বেসিক্যালি কী হচ্ছে, স্টেপ স্টেপগুলো বাড়ছে। আমি যখন ট্রিটমেন্ট প্রপার পাচ্ছি না বা আমি নিজেকে ঠিকঠাক ট্রিটমেন্টে নিয়ে যা নিয়ে যেতে পারছি না, তখন আমার স্টেজেস কিন্তু বাড়ছে। আমি যখন প্রথম আমার হচ্ছে হ্যাপাটোমেগালি বা আমার ফ্যাটি লিভার হচ্ছে, তো ফ্যাটি লিভারে তো নিজে আমরা বুঝতে পারছি যে সিমটমসগুলো কী কী হচ্ছে বা কী কী আমাকে অ্যাভয়েড করা উচিত, কী কী আমাকে চিকিৎসা হওয়া উচিত। কারণ আমরা প্রচুর কল পাই বা অনেক পেশেন্ট আমরা দেখি যে আমি বছর দু বছর থেকে চিকিৎসা করে যাচ্ছি, কিন্তু আমার ইউএসজিতে কোনো পরিবর্তন আমি দেখতে পাচ্ছি না, ইউএসজিতে আমি কোনো জিনিস চেঞ্জ দেখতে পাচ্ছি না।
হুম হুম হুম
তো কেন কি পেশেন্ট শুধু বুঝে গেছে যে এই ওষুধটা আমি খাবো, তার যে আমার সিমটমসগুলো আছে সেটা কিন্তু ঠিকঠাক থাকবে, কিন্তু যে ফ্যাটি লিভার হয়ে গেছে, যে রোগটা হয়ে গেছে, সেখানে কোনো ইমপ্রুভমেন্ট সে পাবে না।
একটা টেলি